বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো যারা গাড়ি চিনে থাকে বা চিনবেন, আমার মনে হয় এই গাড়িটা যখন আপনি দেখতে আসবেন না নিয়ে যাবেন না, মানে এত ভালো কন্ডিশনের একটা গাড়ি। বর্তমানে কিন্তু আপনি ইউজ গাড়ি যদি কিনতে যান, ভালো গাড়ি মেলানোটা কিন্তু খুবই টাফ। আমরা যখন শোরুমের সাথে কথা বলি, শোরুমরা আমাদেরকে বলে যে ভাই এখন আগের মতো ভালো গাড়ি পাওয়া যায় না। আগে 2টা 5টা গাড়ি দেখলে একটা ভালো গাড়ি পাইতাম, এখন 10-12টা দেখলেও ভালো গাড়ি পাওয়া যায় না। তো আসলে যারা ভালো গাড়ি নিতে চাচ্ছেন এই গাড়িটা কিন্তু দেখতে পারেন। এই গাড়িটা হচ্ছে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, দেখতে পাচ্ছেন। মডেলের হচ্ছে 2013, রেজিস্ট্রেশন হচ্ছে 2017। নর্মালি আপনারা যখন টয়োটা রাশ কিনতে যাবেন ম্যাক্সিমাম দেখবেন হচ্ছে 2006, 7, 8, ম্যাক্সিমাম 9, 10, 11 মডেলের গাড়ি অ্যাভেলেবেল আছে। 13 মডেলের গাড়ি কিন্তু খুবই খুবই কম। আর এটা কিন্তু একটা তেলের গাড়ি, সিসি হচ্ছে 1500, বছরে এআইটি মাত্র 25,000। মানে আপনি একটা এসইউভি চালাচ্ছেন বাট ট্যাক্স দিচ্ছেন হচ্ছে একটা এক্স করোলার মতো আর কি। সামনে হচ্ছে প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, যেটা হচ্ছে গাড়ির সাথে অরিজিনালটা। ভিগো বাম্পার আছে, ভিগো বাম্পারটা কিন্তু আপনারা জানেন একটু দামি বাম্পার নর্মাল বাম্পার থেকে। আর সাধারণত এই ধরনের জিপ গাড়িতে মানুষ কিন্তু ভিগো বাম্পারই ইউজ করে থাকে। একটু আগে আমরা লাইভ করেছি, তো আমি ওইভাবে কোনো স্ক্র্যাচ স্পট পাই নাই। তার মানে হচ্ছে টোটাল বডিতে কোনো রঙের কাজ কিন্তু নেই। তো আমি একটু গাড়িটা দেখানো শুরু করি। আমি আগে আউটলুকটা দেখাবো, তারপর হচ্ছে ভিতরে দেখাবো। গাড়ির চারটা চাকাই মোটামুটি ভালোই আছে এবং দুই পাশে যে গ্রাফিক্স একবারে টানা বডি, কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। আপনি না বানা হোক বা যেখান থেকে মন চায় এই গাড়ি কিন্তু চেক করে নিতে পারবেন। তো এই হচ্ছে এই পাশের আউটলুক। আমি যদি আপনাদের একটু এই পাশ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন, হ্যাঁ, আউটলুকটা কিন্তু খুবই ভালো। কালারটা হচ্ছে red wine, backlight back glass কিন্তু অরিজিনাল পাচ্ছেন। আর আমার কাছে রাশের সবথেকে ভালো যে জিনিসটা লাগে সেটা হচ্ছে এটার পিছনে যে স্পেয়ার চাকাটা, সেটা এটা দেখতে অনেকটা ওই যে প্রাডো গাড়িতে থাকে না ওইরকম আর কি লাগে। তো এটার কারণে এটার লুকসটা কিন্তু অনেক ভালো লাগতেছে। লাইক পিছনের চাকাটা যদি এভাবে না রাখতো তাহলে কিন্তু লুকসটা এত ভালো লাগতো না। তো আমার কাছে ব্যক্তিগতভাবে এটা ভালো লাগে, আমার মনে হয় অনেকেরই ভালো লাগে। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং পিছনেও কিন্তু কোনো প্রকার কোনো স্ক্র্যাচ, কোনো স্পট নাই, পিছনের গ্লাস, পিছনের লাইট সবই অরিজিনাল পাচ্ছেন। এবং নাম্বার প্লেটটাও দেখেন এখনও নতুনের মতো, 15 72 75 হচ্ছে নাম্বার।
আর এই পাশ থেকেও যদি দেখেন এই পাশেও কিন্তু কোনো প্রকার কোনো স্ক্র্যাচ, কোনো প্রকার কোনো স্পট, কোনো কিছু কিন্তু নাই। একবারে স্লোলি আপনাদের দেখা দিলাম। ফুট স্টেপ পাচ্ছেন। ভিতরে যদি আপনাদের দেখাই, এই যে প্যাডটা দেখেন মাশাআল্লাহ খুবই ভালো আছে। এখানে যে ফেব্রিক্সটা এটাও কিন্তু খুবই ভালো আছে। এই জায়গার পোর্শনটা এটা অনেক ভালো আছে। এই যেগুলো দেখেন এগুলো কিন্তু অনেক ভালো আছে। হ্যাঁ, এটা তো ভিডিওতেই বোঝা যাচ্ছে। হ্যাঁ, বাস্তব আসলে আরও ভালো পাবেন। স্টিয়ারিংটা দেখেন, স্টিয়ারিংটা কিন্তু খুবই ভালো। হ্যাঁ, ইউজড অনুযায়ী খুবই ভালো আছে। এবং এটা সিট কভারটা আমার কাছে ভালো লাগছে, গাড়ি কালার সাথে ম্যাচ করে করা। এবং এখানে হচ্ছে একটা হোয়াইট বর্ডার দিচ্ছে, এই কারণে আরও বেশি ভালো লাগতেছে। অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছেন এই পোর্শনটা খুবই ভালো। এবং বিশেষ করে সিলিংটা যদি দেখাই, নর্মালি অনেক সময় দেখবেন যে সিলিং ঝুলে যায়, তারপরে হচ্ছে মিসম্যাচ বা মিস কালার থাকে, এটা কিন্তু একেবারে নিট অ্যান্ড ক্লিন আছে। হ্যাঁ, আর মোটামুটি আমি কিন্তু 80 থেকে 90% আপনাদের দেখায় দিচ্ছি। আশা করি এই দেখাতে আপনাদের আইডিয়া হয়ে যাবে গাড়ির সম্বন্ধে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন। এবং পিছনেও কিন্তু এখানে কাপ হোল্ডার আছে। সিলিংটা আবারও দেখা দিলাম। এবং এই পোর্শনগুলো দেখেন, ব্যাক সাইডে যদি আমি আপনাদের দেখাই, তেলের গাড়ি, হিউজ স্পেস আছে, আপনি চাইলে এলপিজি সিএনজি করতে পারেন। এবং এগুলো হচ্ছে অরিজিনাল, দেখেন এগুলো একেবারে 100% জেনুইন আছে, কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। এই যে এগুলোও দেখেন। হ্যাঁ, আমার মনে হয় ভিডিওতে আমরা যেভাবে দেখাচ্ছি, আশা করি ভিডিও দেখে আপনারা ডিসিশন নিতে পারবেন এই গাড়িটা আপনাদের জন্য ভালো হবে কি না। দেখতে পাচ্ছেন। আর এটার পিছনে কিন্তু আবার বিল্ট ইন আপনার মনিটর আছে, মেবি এটা জাপান থেকে আসছে। হ্যাঁ, এটা মেবি জাপান থেকে ইনস্টল করা। সো দুইটা সিটের সাথে হচ্ছে আছে। এটা হচ্ছে অনেকে না, এটা মেবির নাম হচ্ছে রিয়ার এন্টারটেনমেন্ট। এই যে দেখেন, হ্যাঁ, ড্যাশবোর্ডটা দেখেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন। আমরা একটু ইঞ্জিনটা দেখা দিচ্ছি, দেখেন একবারে 100% অ্যাক্সিডেন্টবিহীন, দেখেন কতটা ভালো। এই যে মার্শালটা দেখেন, হ্যাঁ মার্শালটা কিন্তু চমৎকার। এবং এই যে হেডলাইটটা কিন্তু 100% জেনুইন অরিজিনাল হেডলাইট। এবং এই পোর্শনটা দেখেন খুবই খুবই ভালো। আর এগুলো কিন্তু ক্লিন করা হয় না, এগুলো যখন ক্লিন করা হবে এগুলো কিন্তু আরও ভালো লাগবে, আপনারা নেওয়ার পর ক্লিন করে নেবেন। এবং হিট প্রুফ কিন্তু এখনও আছে আপনার গাড়ির সাথেরটা। এই জায়গাগুলো দেখেন, হ্যাঁ একটু স্টার্ট দেই, এটা কিন্তু আপনার চাবি রিমোট আমার পকেটে আছে, আর আমি কিন্তু এমনিতে স্টার্ট করে ফেললাম। এসিটা অন করি, এসিটা খুবই ভালো, অনেক ঠান্ডা। একটু আগে আমরা এসিতে ছিলাম। স্টিয়ারিংটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। মাইলেজ মাত্র 57,000 কিলোমিটার চলছে। আর দেখতে পাচ্ছেন এখানে পোর্শনটা খুবই ভালো। হ্যাঁ, এসিটা কমায় দিই। অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন, এখানে দুটো কাপ হোল্ডার পাচ্ছেন, এখানে স্পেস আছে, এখানে আর্মরেস্ট পাচ্ছেন, এখানে বক্স আছে, এখানে জিনিসপত্র রাখতে পারবেন। আর ড্যাশবোর্ডটা কিন্তু অনেক ভালো আছে। হ্যাঁ, ড্যাশবোর্ডটা অনেক ভালো আছে। এখানে লুকিং গ্লাস, এবং দেখেন এটার যে সামনের গ্লাসের যে সেন্সরগুলো, প্রতিটা সেন্সরই কিন্তু অনেক ভালো আছে। কাপ হোল্ডার পাচ্ছেন, এখানে সানগ্লাস হোল্ডার পাচ্ছেন। আর এই হচ্ছে সানভাইজার, এখানে আপনারা ভ্যানিটি মিরর পাচ্ছেন, এখানে সানভাইজার, এখানে ভ্যানিটি মিরর পাচ্ছেন। তো এখন প্রাইজে আসি। প্রাইস বলার আগে জাস্ট একটা ইনফরমেশন শেয়ার করতে চাই। একটু আগে আমি গাড়ির ভিডিওটা লাইভ করছিলাম, তখন এক ভাই কমেন্টস করছে যে ভাই আপনি সব গাড়ি ভালো বলেন কেন, বা সব গাড়ি তো আপনি ভালো বলেন। তো বিষয়টা আসলে এমন না, আমাদের যখন একটা মানুষ নক দেয় বিজ্ঞাপনের জন্য, আমরা প্রথমে জিজ্ঞেস করি যে স্মার্ট কার্ড আছে কিনা, তারপর জিজ্ঞেস করি কোনো অ্যাক্সিডেন্ট আছে কিনা, এবং এই গাড়ি নাভানা বা মাল্টিব্র্যান্ড থেকে চেক করতে দিবে কিনা। যদি সব কিছু ঠিকঠাক থাকে তখন কিন্তু আমরা অ্যাড বানাই। এমন না যে আমাদের ফোন দিবে আর আমরা যে অ্যাড বানাবো জিনিসটা এমন না। সব কিছু যদি আমাদের মনে হয় যে না ভালো, তখন আমরা অ্যাড বানাই। আর যে গাড়িগুলো নাভানা থেকে বা আপনার মাল্টিব্র্যান্ড থেকে চেক করতে দিবে, অবশ্যই তো ওই গাড়ি ভালো হবে, কারণ খারাপ গাড়ি তো চেক করতে দিবে না, ঠিক না? কারণ ওইটা যখন আপনার চেক করবে ওটা তো সব ডিটেলস বেরি হয়ে যাবে। তো এই গাড়িটা কিন্তু আপনার নাভানা থেকে চেক করে নিতে পারবেন, মাল্টিব্র্যান্ড থেকে চেক করে নিতে পারবেন। আপনারা যদি আপনাদের মিস্ত্রি নিয়ে আসেন, আপনাদের যেভাবে মন চায় ওইভাবে চেক করতে পারবেন। হ্যাঁ, তো এনিওয়ে এখন প্রাইজে আসি। এটার মডেলের হচ্ছে 2013, রেজিস্ট্রেশন 2017, পেপারস আপডেট করা আছে। আস্কিং প্রাইস হচ্ছে 17,70,000 টাকা। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত ফোন দিতে পারেন। তো এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।